সারথি এক্স ওয়ান, এটা তোমার হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড পড়বে তোমার এটা। আর যদি কোনো রিজনেবল আসে বা এজেড লোক আসেন যার বয়স ষাটের ওপরে, একদম ডিরেক্টলি মানে হচ্ছে ফাইভ পার্সেন্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
কোনো ডিলারের কাছে গিয়ে কোনো গাড়ির মানে নিন্দেশ কিন্তু শুনিনি, ফার্স্ট টাইম শুনছি তোমার কাছে। আর আমার দর্শকরাও হয়তো ফার্স্ট টাইম শুনছে যে তুমি একটা গাড়ি বেচছো অথচ বলছো যে গাড়িটার হাইট বেশি, চাইলে তুমি নিও না।
হ্যাঁ না, এগুলো হচ্ছে ক্লায়েন্ট ফিডব্যাক, ওদের কাছে তো আমি আর ইন্টারভিউ নিতে পারছি না, ওদের যে ফিডব্যাকগুলো সেগুলো আমি তোমাদের বলছি। ওটা উঠতে কষ্ট হচ্ছে। মালদা, শিলিগুড়ি, কুচবিহার সব আমার থেকে নিয়ে গেছে গাড়িগুলো। তিন নম্বর উঠে যাবে, আর হয়তো আর একটু বেশি উঠবে হয়তো।
ওই ওই ওই
মজেই মজে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
বাহ,
তো বন্ধুরা কোথায় এসেছি তোমরা জানো? Future Green. আর এখানে এসে একটা ইউনিক ভেহিকেল আমরা চড়ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কেমন খেলা করছি রীতিমতো একটা ভেহিকেল নিয়ে। দেখো সামনে যাচ্ছে, রিভার্স আসছে, তিনশো কিলো ওয়েট নিতে পারে, তিনশো কিলো। আর দেখো ওয়েট দেখেছো?
এখানে তো দেখা যাচ্ছে, এখানে আমি হচ্ছে ninety five ninety five
দেখো ভাইয়ের ওয়েট কত?
হবে না, হ্যাঁ ওরকমই হবে।
পঁচানব্বই, পঁচানব্বই। আমার ওয়েটটা কম একটু, sixty five, ninety five, ninety five, sixty five already.
ninety five
আর
ninety five এ হচ্ছে আড়াইশো কিলো, আর এ হচ্ছে
আ- আড়াইশো। হ্যালো,
না sorry sorry ninety five ninety five আর হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই সাসপেনশনটা দেখো, আমরা তিনজন দাঁড়িয়ে আছি, সাসপেনশনটা দেখো গাড়ি, মানে এইভাবে কোনো শোরুমে কেউ দেখায় না।
ইউনিক গাড়ি, ইউনিক গাড়ি।
রীতিমতো খেলা করছি। তো কোথায় চলে এসেছি আমরা? চলে এসেছি ফিউচার গ্রিন। তো লোকেশন ভিডিওতে তোমাদের নিশ্চয়ই বলবো। হিউজ গাড়ির কালেকশন আছে, নানান রকম ইভি থাকছে, লিথিয়াম ব্যাটারি, মানে মার্কেটে যা যা ব্যাটারি অ্যাভেলেবেল আছে সব কটা
আড়াইশো কিলো, ইয়েস।
একটু মজা করে ভিডিও করতে হবে।
ব্যাটারি দিয়ে কিন্তু গাড়িগুলো থাকছে। আর ইলেকট্রিক ভেহিকেল মানে যে খুব বেশি দাম তেমন না, কম বাজেটের গাড়ি থেকে একদম হাই বাজেটের গাড়ি আছে। মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে তোমরা পেয়ে যাবে ইভি ভেহিকেল। বিভিন্ন রকম কালার অপশান পাবে, green, blue, red, black, sky blue, মানে অকল্পনীয় নানান নানান কালার তোমরা পেয়ে যাবে, যেগুলো কিন্তু ইভি ভেহিকেলে সচরাচর পাওয়া যায় না। তাছাড়া স্পেয়ার পার্টস তো তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা গাড়ির। আর গার্ড টার্ড দিয়ে সব কটা গাড়ি কিন্তু একদম রেডি অবস্থায় দিচ্ছে। তো বেশি ভাট বকবো না, চলো দাদার সাথে ডাইরেক্ট কথা বলে নেই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
Uh. Yeah. Uh.
গোলদা নমস্কার, কেমন আছো?
নমস্কার।
তো ফার্স্ট টাইম তোমার কাছে এলাম আমি।
হুম
তো ফিউচার গ্রিন শোরুমটার নাম আছে ফিউচার গ্রিন, আর গাড়ি হিউজ কালেকশান আছে।
হ্যাঁ,
এবার বিভিন্ন রকম মডেল থাকছে, আর কি কি ফিচার্স থাকবে নিশ্চয়ই জানবো।
আমি মূলত চার পাঁচটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, টানুয়াল, রনফ্ল্যান্ট, আনন্দ, মুদিত, হ্যাঁ, অহনা, এগুলো নিয়ে কাজ করি। কিন্তু আজকে আমি মূলত দেখাবো আমার নিজস্ব ব্র্যান্ড সারথি।
সারথি থাকবে আজকে মেনলি, মেন অ্যাট্রাকশান থাকবে আজকে সারথি।
হ্যাঁ হ্যাঁ,
তো কালেকশান থাকবে, অনেক রকম মডেল আছে, রেঞ্জ কেমন থাকবে সবই জানবো।
এটা যেমন হচ্ছে সারথি প্রো, এটা এটা সব কটা হ্যাঁ কোম্পানিরই এই গাড়িটা আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে আর কি।
সারথি প্রো
প্রত্যেকের কাছে এই গাড়িটা খুব মানে প্রিমিয়াম। হুম
কালারটা দেখতে পাচ্ছ তোমরা, এই কালারটা হচ্ছে নিয়ন গ্রিন কালার আছে।
হ্যাঁ
আর সিটটা দেখো লেদার ফিনিশ আছে, কিন্তু যেটা মোস্ট অ্যাট্রাকটিভ জিনিস হচ্ছে এর সিটটা দেখে একটা মনে হচ্ছে একটা প্রিমিয়াম কোনো একটা গাড়ি।
হ্যাঁ
তো এই গাড়িটার এবার ব্যাট ইভি ভেহিকেলস মানে বিভিন্ন রকম ব্যাটারি দিয়ে নিশ্চয়ই আসবে, দাম কেমন থাকবে আর ফিচার্স কী কী আছে এই গাড়িটার আমরা জানবো।
হ্যাঁ, ফিচার্স দেখার জন্য এদিকে চলে এসো। এগুলো সবগুলোই হচ্ছে তোমার বারো ইঞ্চি টায়ার আছে, বারোশো মোটর আছে, ডিস্ক ব্রেক তো আছে, ড্রাম ব্রেক আছে, আর এখানে তোমার ফুটরেস্ট আছে। এটা মূলত ষাট বাহাত্তরের গাড়ি, ফ্যামিলি স্কুটি বলে এগুলোকে, কারণ এর সিটের এ অনেক বড়। আর এখানে যদি এদিকে যদি তুমি আসো বুঝতে পারবে, এটা যদি আমি অন করি, এর মিটার যে মানে কনসোলটা খুব ইউনিক। এখানে ওয়ান টু থ্রি মোড আছে। ওয়ানে দেখো এরম উঠছে, স্পিড ওঠে প্রায় এরকম। এটা দু নম্বরে উঠলো, এটা তিন নম্বরে উঠে যাবে, আর হয়তো আর একটু বেশি উঠবে হয়তো।
অ্যাপ্রক্স সিক্সটির কাছাকাছি উঠছে,
হ্যাঁ, তার মানে তোমার এ হচ্ছে ফিফটি ফাইভ। তবে যেহেতু এটা নন রেজিস্টার্ড গাড়ি, ওই জন্য এগুলো সব স্পিড কোম্পানি থেকে লক করে দেবে, দিয়ে টোয়েন্টি ফাইভ করে দেবে,
মোটামুটি ফ্রিকশন নেই, তাই আর ডবল স্ট্যান্ড করা আছে তো স্পিড তো একটু বেশি দেখাবে, কিন্তু যখন অন রোডে গাড়িটা চলবে মোটামুটি এই গাড়িটার
তখন এটা আবার হ্যাঁ ফিফটি ফাইভ বেশি যাবে, ফিফটি।
ফিফটি ফাইভ। আচ্ছা, তো কালার কম্বিনেশন কি কি আছে দেখছি আমরা।
এর দেখো চারটে কালার আছে, একটা হচ্ছে তোমার black, red, blue and neon green.
চারটে কালার আপাতত অ্যাভেলেবেল আছে। আর অ্যালয়টা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কম্বিনেশনটা তো জাস্ট তোমরা দেখে নাও, মোটামুটি গাড়ির সাথে যে কালার ম্যাচিং করে গাড়িটা বানানো আছে, খুবই অ্যাট্রাকটিভ একটা লুক আছে। সবকটা গাড়ি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এগুলোর মাইলেজ কেমন হবে, কোন ব্যাটারিতে কত আর প্রাইস কত থাকবে?
আর লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এগুলো আরম্ভ হয়, ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পেয়ার দিয়ে। এটার আমি দাম রেখেছি only fifty six thousand দিয়ে আমার শুরু আছে।
Fifty six thousand.
এইবার লিড অ্যাসিড আছে, আর সবাই জানে আমার এখানে লিথিয়ামের প্রাইস অত্যন্ত কম। হ্যাঁ, আমি এটাকে ম্যাক্সিমাম দেড়শো অবধি মানে স্পিড করে দিতে পারি লিথিয়াম দিয়ে। এগুলো সব অনলাইন আমার কাছে আসবে অন টেবিল, আমি এগুলোকে দাম বলে দেবো। ফিফটি সিক্স থেকে এগুলো শুরু আছে, এরপরে তোমার সিক্সটি আছে, সিক্সটি ফাইভ আছে, সেভেন্টি আছে, যেরকম যেরকম মাইলেজ বাড়বে সেরকম সেরকম তোমার গাড়ির কস্টিংও বাড়বে।
আচ্ছা, ফিউচার্স গ্রিনে মোটামুটি কত ধরনের ব্যাটারি আছে?
সব ধরনের, মনে করো তোমার একদম ষাট ভোল্ট দশ অ্যাম্পিয়ার থেকে শুরু করে ষাট ভোল্ট বাহাত্তর ভোল্ট ষাট অ্যাম্পিয়ার অবধি আছে।
আচ্ছা, কালার কম্বিনেশন তোমরা দেখলে। এই মডেলটার নাম কি আছে?
সারথি প্রো।
Sarathi pro,
হ্যাঁ, তো মোটামুটি আমি সারথি প্রো দেখালাম। এরপরে আসি একটা লো বাজেটের গাড়িতে আসি একটা, যারা জোম্যাটো সুইগি করে ওদের জন্যে একটা অ্যাফোর্ডেবল প্রাইসে গাড়ি আছে। এটা হচ্ছে এই গাড়িটা, এটা সারথি এক্স ওয়ান। এটা তোমার হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড পড়বে তোমার এটা,
only forty five thousand.
ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার। এর কন্ট্রোলারটা হাই কোয়ালিটি আছে, হুম, সেটা আমি যে কাস্টমার তাকে আমি দেখিয়ে দেবো কিরম মানে কী হাই আছে আপনার এটা। এটা খুব অ্যাফোর্ডেবল প্রাইসে খুব ভালো গাড়ি এটা। আর এই মডেলটা আমি এখানেও রেখেছি, এই মডেলের বডি পার্ট এখন সব সব জায়গাতেও পাওয়া যায়, মানে এটা শুধু আমার উপর ডিপেন্ড না করলেও চলবে।
যে কোনো জায়গাতে মোটামুটি এই গাড়ির বডি, এটা একটা বেশ কমন মডেল।
কমন মডেল এটা। এর এইটা এটাও ঠিক সিঙ্গেল লাইট গাড়ি, এটাও দেখো শুধু ডিআরএলটা এখানে রয়েছে, এটা আরোটা যারা যদি বুঝতে পারবে।
নেক্সট আমরা দেখব
হ্যাঁ দেখো, এই ডিআরএলটা খুব সুন্দর। হুম, এ দেখো এটা ইউনিক ডিআরএল করা আছে। এটা মোটামুটি ওই পঞ্চাশ পঞ্চান্নের মধ্যে এসে যাবে, লিথিয়াম দিয়েও পঞ্চান্ন ষাটের মধ্যে এসে যাবে, লিথিয়াম দিয়ে এসে যাবে।
পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে এসে যাবে।
একটা যেটা তোমার বারো ইঞ্চি আছে, একটা তোমার দশ ইঞ্চি আছে,
দেখেন এটা হচ্ছে দশ ইঞ্চি আছে আর এটা হচ্ছে বারো ইঞ্চি, আর প্রত্যেকটাতেই কিন্তু ডিস্ক ব্রেক আছে।
বারো ইঞ্চি আছে, সবই তো ডিসব্রেক আছে। এখানে আমার কাছে ছাড়া কোনো গাড়ি নেই। আর পেছনে এরকম একটা কেরিয়ার করা আছে, যারা জোম্যাটো করবে তাদের জন্য এরকম বক্স এ করে যাতে এখানে বাঁধতে পারে, ওই জন্য সেই অ্যারেঞ্জমেন্টগুলো এখানে করা আছে,
অলরেডি প্রথম এক্সট্রাভাবে তোমাদের করতে হবে না, ফিটেড আছে, যাতে একটা আফটার মার্কেট অ্যাক্সেসরিজ লাগাতে গেলে মোটামুটি পাঁচ ছ হাজার টাকা কোনো ব্যাপার না।
সব ফিটেড আছে। হ্যাঁ হ্যাঁ, এটা এটাও দেখে না একটুখানি, এটা কনসোলটা দেখে না একটুখানি, এটা এটা মোটামুটি ঠিক আছে। এরপরে দেখো একটা সিঙ্গেল একটা গাড়ি আছে ওই মডেলের মতোই এটা, কিন্তু এর হচ্ছে ডবল বারো ইঞ্চি চাকা আছে। এটাও তোমার ওই পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এসে যেতে পারে। হ্যাঁ, এবার যেরকম যেরকম এটা মাইলেজ তুমি চাইবে সেরকম সেরকম এটা মাইলেজ বাড়বে, সেরকম সেরকম তোমার এটা টাকার অঙ্কটা বাড়বে।
ফিফটি ফাইভ থাউজেন্ড।
দেড়শো মাইলেজ অবধি এটা হতে পারে এটা।
এবার তোমাদের আসতে হবে, শোরুমে ভিজিট করতে হবে, কথা বলতে হবে। আচ্ছা, শোরুমের লোকেশনটা কোথায় আছে যদি আমার ভিউয়ার্স একবার বলে দাও,
হ্যাঁ, লোকেশানটা তোমার হচ্ছে Kasba রথতলা, রথতলা থেকে আসবে হচ্ছে Ruby Park, রুবি পার্কের মোড়, ল্যান্ডমার্ক হচ্ছে আরসি মেডিকো, আরসি মেডিকোর পাশ যেটা গলি আছে সেই গলিতে একটুখানি এলেই হচ্ছে আমার এই শোরুমটা পড়বে। এছাড়াও প্রত্যেকটা প্রায় ল্যাম্পপোস্টে একটা করে আমার এ দেওয়া আছে, ওই আরো চিহ্ন দেওয়া আছে, একটুখানি ফলো করলেই আসাটা কোনো এমন কিছু বড় ব্যাপার হবে না।
চলে আসতে পারবে। কেউ যদি সাউথের দিক থেকে আসে বালিগঞ্জ স্টেশনে নেমে তোমরা আসতে পারবে। আর তাছাড়া একটা বড় ল্যান্ডমার্ক হচ্ছে রুবি হসপিটাল থেকেও অটো করে এদিকে আসা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই রাজডাঙ্গার অটো ধরতে হবে, রাজডাঙ্গার অটো ধরলে তোমার এসে যাবে,
আচ্ছা, তো আর কেউ যদি চায় এই ফিউচার গ্রিন দিয়ে গুগলে সার্চ করে লোকেশনটা কি আপডেট হয়ে গেছে?
আপডেট হয়ে গেছে।
আচ্ছা,
আচ্ছা, আর একটা গাড়ি দেখাই তোমাকে, এটাও খুব ইউনিক গাড়ি, এটা সব কোম্পানির গাড়িটা আছে। এটা আহানা কোম্পানির গাড়ি, এটা উলফোরিয়ার গাড়ি উইথ গার্ড। এটা আমি তোমাকে একশো মাইলেজের গাড়ি, এটা ছাপ্পান্নতে দিয়ে দেবো এটা গাড়িটা।
একশো মাইলেজ, মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড,
হ্যাঁ, আর যদি কেউ এটা বারো ইঞ্চি চাকা দিয়ে নিতে চায় তাহলে এটার দাম পড়বে হচ্ছে fifty nine thousand।
fifty nine থাউজেন্ডে তোমরা পেয়ে যাবে যদি এটা তোমরা বারো ইঞ্চি চাকা ইনস্টল করো এক্সট্রাভাবে। তো এই মড এটা আছে আহানা এগারো inch,
না, এগারো ইঞ্চি চাকায় with guard, with guard, with guard.
full body কিন্তু গার্ড লাগানো আছে এটা ফুল বডি, এমন না যে শুধু সামনে বা পেছনে, এমনকি সাইডেও কিন্তু গার্ডটা একদম একটা সিঙ্গেল গার্ড কিন্তু চার চারদিক থেকেই আছে এটা লাগানো।
হ্যাঁ হ্যাঁ, চারটে কালার হয় এর। আর তোমার রেড অ্যান্ড হোয়াইট তো এখানেই আছে। এছাড়াও তোমার একটা হয় হচ্ছে তোমার সিলভার কালার আছে একটা, আর একটা তোমার হচ্ছে সি গ্রিন কালার আছে একটা, সি গ্রিন।
আচ্ছা,
এরপরে আমি তোমায় একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে লোডার। খুব ইউনিক একটা এ রয়েছে, লোডার রয়েছে। এটা হচ্ছে ম্যাক্সিম মডেলের লোডার। মোট এখানে ছখানা তোমার সকার আছে, সামনে দুটো আছে, পেছনে চারটে আছে। মডেলটা খুব ইউনিক মডেল। এইটার দাম রাখা আছে সিক্সটি ফাইভ থাউজেন্ড।
তিনশো কিলো অবধি এটাকে লোড ক্যারি করার একটা ক্ষমতা আছে। গাড়িটা সত্যি খুব ইউনিক গাড়ি, কম্প্যাক্ট গাড়ি এটা। এরপরে একটা গাড়ি তোমাকে দেখাই, সেটা হচ্ছে অহনার এই গাড়িটা, এর নাম হচ্ছে ইগল। এই গাড়িটা তোমার ইয়াকুজারও রয়েছে, নেবুলা নাম দিয়ে, খুব বিখ্যাত মডেল এটা। বারো ইঞ্চি চাকার ওপর রয়েছে গাড়িটা। এটার দাম রাখা আছে একশো মাইলেজের গাড়ি, এটা সিক্সটি টু থাউজেন্ড। আর যদি কেউ এটা ষাট আঠাশ দিয়ে নিতে চায় তাহলে এটা দাম হচ্ছে ফিফটি ফাইভ থাউজেন্ড।
এবার তোমরা এসব গাড়ির যেসব মডেল দেখছো, স্ক্রিনে যে নাম্বারটা আসছে তোমরা চাইলে স্ক্রিনশট নাও, ফুল ডিটেলস তোমরা হোয়াটসঅ্যাপ করো। আচ্ছা, হোয়াটসঅ্যাপ করলে যদি কোনো কেউ কালার কম্বিনেশন অন্য কিছু চায় হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে তো?
এসে যাবে, এসে যাবে।
আচ্ছা,
আচ্ছা, আর একটা দেখো সিঙ্গেল লাইটের গাড়ি, খুব প্রিমিয়াম লুক গাড়িটা। দেখো এগুলো সব সব নিকেল করা দিয়েছে এগুলো। এর হ্যান্ডেল কোয়ালিটিও এর আলাদা। দেখো এর সিটটা দেখো, খুব ইউনিক সিট একদম, খুব ডিজাইনিং করা এবং একটু অন্যরকম কাট। পায়ে দেখো, পায়ে দেখো এখানে পা রাখার জায়গা দিয়েছে।
লেদার ফিনিশ আছে একদম সিটটা। এবার
হ্যাঁ, এর মিটার যে কনসোলটা ভীষণ ভালো, ইউনিক। দেখো এত সুন্দর আরপিএম মিটার দিয়েছে। এখানে তোমার দেখো পার্সেন্টেজ রয়েছে, এখানে তোমার রয়েছে আবার এ দেখো, এবার দেখাই, দেখো এটা, এ দেখো আরপিএম উঠছে, দেখো
ইলেকট্রিক স্কুটিতে আরপিএম শো হচ্ছে।
আরপিএম মিটার, এর বাজার আছে, সব কিছু আছে এর। তবে এই গাড়িটা বিক্রি হয়ে যায়, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, যেটা আমি দামটা বলছি না, এটা অলরেডি মানে সোল্ড এটা।
আচ্ছা, নেক্সট আমরা আর কি মডেল দেখব?
আর একটা থ্রি হুইলারের একটা গাড়ি দেখো, মানে ওটা যেমন হচ্ছে নাইনটি ফাইভ দাম আছে ওটা, একটা লো বাজেটের গাড়ি আছে একটা, এটা দেখো, এই এটা এটার প্রাইসিং হচ্ছে সিক্সটি নাইন। তবে আমি এটা রেকমেন্ড করি না এই কারণে, এটার গাড়ির হাইটটা অনেক উঁচু, যারা ডিসেবল হবে তাদের পক্ষে এখানে ওঠা খুব সমস্যা হয়ে যায়। গাড়ি খুব ভালো গাড়ি, কিন্তু যেহেতু এটা খুব চাপা গাড়ি, তাই এটা একটুখানি কন্ট্রোল না হলে এই গাড়ি চালানো খুব মুশকিল আছে।
হাইটটা অনেক বেশি।
কিন্তু গাড়ি খুব ভালো গাড়ি, সিক্সটি নাইন থাউজেন্ডে এই গাড়িটা আমি দিয়ে দেবো।
আজ পর্যন্ত আমি কোনো ডিলারের কাছে গিয়ে কোনো গাড়ির মানে নিন্দে কিন্তু শুনিনি, ফার্স্ট টাইম শুনছি তোমার কাছে।
শুরু।
আর আমার দর্শকরাও হয়তো ফার্স্ট টাইম শুনছে যে তুমি একটা গাড়ি বেচছো অথচ বলছো যে গাড়িটার হাইট বেশি, চাইলে তুমি নিও না।
হ্যাঁ না, এগুলো হচ্ছে ক্লায়েন্ট ফিডব্যাক, ওদের কাছে তো আমি আর ইন্টারভিউ নিতে পারছি না, ওদের যে ফিডব্যাকগুলো সেগুলো আমি তোমাদের বলছি। যে ওরা উঠতে কষ্ট হচ্ছে, ওরা হয়তো আমার থেকে কিনে নিয়ে গেছে,
দেখে নাও। তো নিঃসন্দেহে মডেল তো খুবই ভালো হবে। এবার যেটা সমস্যা সেটা হচ্ছে হাইটে। তো ভেতরে আমরা দেখব আরও মডেল আছে কিছু,
এই যে দেখছো এটা থ্রি হুইলারটা, এইটা আমি সবাইকে রেকমেন্ড করি। একটুখানি দাম বেশি বটে, এটা খুব ইউনিক গাড়ি। এটা এটা পেছনে দুজন বসবে, সামনে একজন বসবে, এবং এর এটা হাইটটা খুব ভালো, যে কোনো মনে করো এ লোক ডিসেবল লোকের উঠে বসতে পারবে। এবং এটার সামনে একটা বাকেট আছে, পেছনেও একটা বাকেট আছে। আর যদি কেউ এটা নিয়ে ব্যবসা করতে চায় সেও এটা করতে পারবে, কারণ এটা সিটটা খুলে দিলেই এটা একটা
বুট স্পেস আছে, কতটা আছে তোমাদের সেটা দেখাচ্ছে।
লোডারে পরিণত হয়ে যায়। দেখো এটা পুরো একটা
মোটামুটি ভালোই একটা বুট স্পেস আছে।
লোডারে পরিণত হয়ে গেল একটা। এটা এখানে তুমি এটা অনেক মালপত্র নিয়ে যেতে পারবে। এবারে
এটা মোটামুটি কত কেজি মাল নিয়ে যাওয়া যেতে পারে বা তিনশো কেজি।
তিনশো কিলো তিনশো কিলো। এখানে যে চার্জিং পয়েন্ট আছে এখানে তোমার, এখানে দেখো ব্যাটারি রাখার জায়গা আছে, সিক্সটি ভোল্ট ফাইভ এম্পায়ারের তোমার এখানে রয়েছে, কন্ট্রোল আছে এখানে। হ্যাঁ, খুব ইউনিক গাড়িটা।
আর চালিয়ে তো তোমাদের নিশ্চয়ই ভিডিওর ফার্স্টে আমি দেখিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো।
হ্যাঁ, এটা এটা খুব সুন্দর। এটার
আর একবার তোমাদের দেখাচ্ছি, কন্ট্রোলারটা তোমাদের দেখো দেখিয়ে দিচ্ছি।
বাজার এটা এটাও খুব সুন্দর।
একটা ইউনিক, একদম খুবই ইউনিক ইন্ডিকেটার আমরা দেখতে পাচ্ছি।
এই বাজারে হ্যাঁ, এটা দেখো ড্রাইভ মোড রয়েছে, ড্রাইভ মোডের ভাবে এগিয়ে যাওয়া যায় গাড়িটা নিয়ে। আবার রিয়ার মোড আছে দেখো, এটা তোমার হেডলাইট আছে দেখো।
এটা হচ্ছে মেন হেডল্যাম্প।
হ্যাঁ,
আচ্ছা, তো এর প্রাইস কি থাকছে আজকে?
Ninety five thousand. আর যদি কোনো ডিসেবল আসে বা এজেড লোক আসেন যার বয়স ষাটের ওপরে, একদম ডিরেক্টলি মানে হচ্ছে ফাইভ পার্সেন্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে,
মানে নাইনটি থাউজেন্ডে পেয়ে যাবে
পেয়ে যাবে। কিন্তু এরপরে যেন কোনো কোনো বার্গেনিং যেন কেউ না করে।
অন the table, আর এটার ওপর নেগোসিয়েশন হবে না।
হ্যাঁ, কারণ এই গাড়িটা খুব ইউনিক গাড়ি, এই গাড়িটা কলকাতা শহরে খুব কম আছে। যে কটা গাড়ি বিক্রি হয়েছে রাস্তায় যা দেখবেন সবই দেখবেন আমার গাড়ি আছে।
আমি কিন্তু অনেক জায়গায় অনলাইনে দেখেছি, বাইরে কিন্তু এই গাড়িটা অনেক দেখতে পেয়েছি, মালদার সাইডে, শিলিগুড়ির সাইডে, ওই সাইডে কিন্তু ওই গাড়িগুলো আমি দেখেছি।
হ্যাঁ, ওরা সব আমার থেকেই নিয়ে গেছে, আমার থেকেই সব নিয়ে গেছে এগুলো। এগুলো আমার থেকে মালদা, শিলিগুড়ি, কুচবিহার সব আমার থেকে নিয়ে গেছে গাড়িগুলো।
দেখো এত একটা ইউনিক গাড়ি। এবার বাকি ফুল ডিটেলসের জন্য তোমাদের শোরুমে নিশ্চয়ই ভিজিট করতে হবে, গাড়ি দেখতে হবে, গাড়ি চালাতে হবে, তারপর তোমাদের পছন্দ হলে গাড়ি নিতে হবে।
একদম
তাছাড়া নানান ডিটেলস থাকবে। এরকম লোক যে একটা গাড়ির ফিডব্যাক কাস্টমার কেমন দিচ্ছে সেটার উপর নির্ভর করে কিন্তু প্রত্যেকটা গাড়ি তোমাদের সাজেস্ট করবে, প্রত্যেকটা এজের মানুষের জন্য, প্রত্যেকটা কোয়ালিটি মানুষের জন্য কার কেমন রিকোয়ারমেন্ট আছে। কেউ দোকান করতে চায়, কেউ কেউ যদি চায় এতে ফুড স্টল নিয়ে ছোটোখাটো, এখন তো রাস্তাতে মোমো স্টল অনেক কিছুই করে, তো যার যেমন রিকোয়ারমেন্ট, কেউ বাজার করার জন্য স্কুটি দরকার আছে, মোটামুটি ফর্টি ফাইভ থাউজেন্ড থেকে ইলেকট্রিক স্কুটি পেয়ে যাচ্ছে, আর কি চাই।
একদম ঠিক তাই, ঠিক তাই। মোমো স্টল করা যেতে পারে, ফুচকা যা আছে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো মোটামুটি একটা চার্জে যদি কত কত কনজিউম করে?
পঞ্চাশ পঞ্চাশ ষাট
পঞ্চাশ ষাট চলে। আর কত ইউনিট কারেন্ট কনজিউম করতে পারে ম্যাক্সিমাম?
তোমার একবার চার্জ দিলে মোটামুটি দেড় ইউনিট, মানে মোটামুটি পনেরো ষোলোটার মতো হয়ে যাবে,
পনেরো ষোলো টাকায় মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলে যাবে।
পঞ্চাশ সত্তর কিলোমিটার চলে যাবে। ষাট ষাট
মানে কত কম খরচায় তোমরা যেতে পারবে, সেটাই হচ্ছে একটা ইলেকট্রিক ভেহিকেলের ফায়দা। তোমাদের তার জন্য ভিজিট করতে হবে ফিউচার গ্রিন, আর নাম্বারটা তোমাদের নিশ্চয়ই আমি শো করিয়ে দিচ্ছি, দেখে নাও।
seven nine eight zero seven five eight one one three এই নাম্বারে ফোন করবে।
তো এবার তোমাদের আসতে হবে। আচ্ছা, এই সাইকেলটা এটা কি
এগুলো আগে বিক্রি করতো, এখন আর বিক্রি করি না, এটা রেখে দিচ্ছি আমার জন্যই, আমার চড়ার জন্য রেখেছি এটা আমি। এটা আগে আমি বিক্রি করতাম হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে, হ্যাঁ, তারপরে এখন আর বিক্রি করি না এটা, এটা আমার জন্যই রয়েছে।
টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
এটা আগে অনেকগুলো বিক্রি হয়েছে।
আচ্ছা, কেউ যদি চায় এটা অ্যারেঞ্জ হয়ে যেতে পারে, যদি ধরো কোনো ভিউয়ার্স দেখলো।
দরকার না, আমি এটা আমি একটা ইউনিক গাড়ি আনছি, একটা মপেড টাইপ আনছি, কিন্তু ইচ্ছে করে ওটাকে আবার প্যাডেল করা যেতে পারে আর কি, এবং খুব কম প্রাইসের মধ্যে আনছি,
আচ্ছা, মোটামুটি একটু আমার ভিউয়ার্সদের যদি আন্দাজ হয়, কারণ নেক্সট ভিডিওতে হয়তো থাকবে সেই গাড়িটা, কিন্তু যদি একটা আন্দাজ হয়
থার্টি ফাইভ থার্টি ফাইভ ফর্টির মধ্যে আনছি,
পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে মোফেট, তার সাথে কিন্তু প্যাডেল থাকবে।
মপেড টাইপ নিয়ে আসছি, প্যাডেল থাকবে।
তো গাড়ি দেখলাম, সব কিছু দেখলাম, এবার ফাইন্যান্স কি অ্যাভেলেবেল আছে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে
আচ্ছা, কত কিলোমিটারের মধ্যে ফাইন্যান্সটা হবে?
পঞ্চাশ কিলোমিটার মধ্যে।
পঞ্চাশ কিলোমিটার।
হুম, কোটাক মাহিন্দ্র ব্যাংক আছে, আর তোমার আছে হচ্ছে বাজাজ ফিনান্স আছে।
আর কোন ব্যাংকের ফাইন্যান্স হয়ে যাবে?
তবে এই মুহূর্তে কোটাক মাহিন্দ্র ব্যাংকের নতুন ফাইন্যান্স বন্ধ আছে, কারণ ওরা একটা আরবিআই থেকে একটা পাবন্দির মধ্যে রয়েছে ওরা একটা।
আচ্ছা আচ্ছা,
এখন ওদের যারা অলরেডি মানে ক্লায়েন্ট আছে ওরা এখন এখানে এসে ফাইন্যান্স করাতে পারে। এছাড়া বাজাজ ফিনান্স রেডি আছে,
রেডি আছে। আচ্ছা, আমি যেটা জানতে চাইবো যে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে মোটামুটি পেয়ে যাবে?
থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে।
Thirty percent,
আর বাজাজে তো তোমার জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টও হয়।
zero percent down payment.
হ্যাঁ, ডাউন পেমেন্ট হয়
আচ্ছা, জিরো পার্সেন্ট মানে কত টাকা ডাউন দিতে হবে তো বলার দরকার নেই। এটা যেহেতু ফর্টি ফাইভ দাম বলেছে, তাহলে থার্টি পার্সেন্ট মানে হচ্ছে তেরো হাজার টাকা।
না। বাজাজে একটা বাজাজে একটা ব্যাপার থাকে, বাজাজের ব্যাপারটা তোমার এরকম থাকে যে বাজাজে ওরা বলে যে নো কস্ট ইএমআই, কিন্তু আসলে নো কস্ট নয়, ওই যে ইন্টারেস্টটা ওরা ফার্স্ট টাইম ওটা আমার থেকে কেটে নেয়, যেটা আমার থেকে ওরা ফার্স্ট টাইম কেটে নেবে ওটাই হচ্ছে তোমার ইন্টারেস্ট চার্জ।
হ্যাঁ, আচ্ছা
ওই ইন্টারেস্টটা আমি ক্লায়েন্ট থেকে নিয়ে নেবো এবং ক্লায়েন্টের কাছে ওটাই হবে ডাউন পেমেন্ট।
আচ্ছা, কাস্টমারের থেকে। তো এটা হচ্ছে একটা মার্কেটিংয়ের খেলা যেটা ব্যাংক করে থাকে। এত সৎ, মানে এইভাবে ডিটেলসে কোনো ডিলার কথা বলেছে বলে আমার জানা নেই। মানে মানে এইভাবে কথাবার্তা শুনতে হলে, এত ভালো একজন মানুষের সাথে দেখা করতে হলে তোমাদের নিশ্চয়ই ভিজিট করতে হবে ফিউচার গ্রিন। আচ্ছা, গাড়ি তো দেখলাম, আর এছাড়া সাপোজ আমি একটা গাড়ি নিলাম, এবার বলা তো যায় না, অ্যাক্সিডেন্ট তো হয়ে যেতেই পারে, স্পেয়ার পার্টসের কি খবর?
আগে অ্যাক্সিডেন্ট হলে না মানে মানে খুঁজে পাওয়া যেত না যে কোথায় গিয়ে সারাবো কী করবো, ওই জন্য কেউ মানে গাড়ি কিনতো না।
অবশ্যই হ্যাঁ,
আর এখন দেখো সব কিছু অ্যাভেলেবেল এখানে, এগুলো সব হচ্ছে ইনার পার্টস, সব কিছু আমার কাছে আমি আমি সব এনে রেখে দিয়েছি। যার যা ভেঙে যাবে, হ্যাঁ, যদি সেগুলো কমন মডেল হয় সব এর মধ্যে পেয়ে যাবে, আর যদি আনকমন হয় আমাকে একটুখানি সময় দিতে হবে, আমি এনে দেবো, সাত দিন সময় দেবো।
আমি এটা খুলে দেখতে পারি নাকি?
হ্যাঁ এই দেখো না, এই দেখো, এটা যেমন হচ্ছে মাঠ গার্ড, এইসব আগে অ্যাভেলেবেল ছিল না এখানে। হ্যাঁ, এগুলো পেতে খুব মানে কষ্ট হতো এখন, এখন দেখো
হ্যাঁ, ইলেকট্রিক ভেহিকেলের পার্টস মানে রীতিমতো একটা হেডেকের ব্যাপার,
হ্যাঁ, কিন্তু সেগুলো আমি সব করে দিয়েছি এখানে, এখানে এখানে সব কিছু পার্টস অ্যাভেলেবেল। এই যে এই সব
মোটামুটি না পড়ে যাবে, আর দরকার নেই। ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ,
এবার কেউ যদি চায় সার্ভিসিং এই এসব গাড়ি যদি কিছু করাতে চায়,
আমার এখানটা এখনও ঠিকমতো এ করা হয়নি, গোছানো হয়নি, সবে এসছি আমি। এই দেখো এখানে আমার কাছে সব পার্টস অ্যাভেলেবেল আছে। এ দেখো, এটা যেমন হচ্ছে তোমার হচ্ছে ব্রেক শু, এটা তোমার হচ্ছে কনভার্টার, হ্যাঁ, এটা তোমার হচ্ছে আমাদের ওই ইয়েগুলো সিকিউরিটি লক, হ্যাঁ, কনভার্টার, এর মধ্যে তোমার আছে চাবির আছে এর মধ্যে, এটা তোমার মধ্যে হচ্ছে তোমার এ হেডলাইট, এভরিথিং, মানে ছোটো ছোটো অনেক কিছু রেখে দিয়েছি, বিয়ারিং, হ্যাঁ।
মোটামুটি ইলেকট্রিক ভেহিকেলের যা যা পার্টস লাগে সবটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
তারপর এটা হচ্ছে তোমার ওই ইয়ে এগুলো সব কানেক্টার, হ্যাঁ। এখানে তোমার দেখো এই যে এগুলো রয়েছে, তোমার ওই ডিকি লকগুলো, হ্যাঁ। তারপরে দেখো থ্রটেল আছে, বিভিন্ন টাইপের থ্রটেল আছে যেরকম চাইবে। এ দেখো তোমার ব্রেক লিভার উইথ তোমার এ আছে, এটা তোমার কী বল ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক liver আছে, এমনি লিভার আছে, তার আছে, হর্ন আছে, হ্যাঁ।
ব্রেক লিভার আছে,
তারপরে তোমার এই যে এগুলো রয়েছে, এই যে ড্রাম ব্রেক রয়েছে, এভরিথিং আমি রেখে দিয়েছি। কন্ট্রোলার রিপেয়ার হয় কিন্তু এখানে, যদি কেউ মনে করে যে কন্ট্রোলার খারাপ হয়ে গেছে, রিপেয়ারিং করার জায়গা খুঁজে পাচ্ছে না, আমি রিপেয়ার করে দিই, আমরা রিপেয়ার করি, মোটর আমরা রিপেয়ার করি। আমাদের কাছে মিটার কনসোল আছে, হ্যাঁ, আমাদের কাছে এভরিথিং আছে। দেখো এখানে দেখো তোমার ফুটরেস্ট আছে, কত দেখাবো, ওখানে দেখো তোমার এ রয়েছে,
সাসপেনশন সবই আছে।
সবই আছে, এভরিথিং আছে আমার কাছে সব কিছু।
আচ্ছা, কেউ যদি চায় তার ইভি ভেহিকেলটার ব্যাটারি চেঞ্জ করতে, তোমার কাছ থেকে ব্যাটারি কি
অবশ্যই করতে পারবো, না করার কিছু নেই। আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি আছে, লিডারশিপ ব্যাটারি আছে, যা বলবে আমরা করে দেবো এবং খুব অ্যাফোর্ডেবল প্রাইসে। ওই সেই উল্টো পাল্টা প্রাইস নেবো না। আমাদের কাছে এ আছে, পেছনের যেগুলো এ লাগে এগুলো সব রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, গার্ড ফার্ড সব আছে, কিন্তু এখনও ঠিক মতো গুছিয়ে বসা হয়নি আর কি।
মোটামুটি পার্টস তোমরা সবই পেয়ে যাবে। গাড়ি তোমরা আসো, শোরুমে ভিজিট করো, দাদার সাথে কথা বলো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ।
হুম।
তো এসব ইউনিক কালেকশন দেখতে হলে তোমাদের আসতে হবে ফিউচার গ্রিন। সো আজকের ভিডিও এতটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে যাবে, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো কী করছো, সাবস্ক্রাইব করে দাও। Rover Nil আমার ইনস্টাগ্রাম আইডি, সেখানে যদি তোমাদের কোনো রিকোয়ারমেন্টস থাকে আমাকে সেখানে তোমরা ডাইরেক্ট ডিএম করতে পারো। তো চলো ততক্ষণ স্টে হাই।